আরো জোরে বলেন। ও যুবক ভাইরা, বাবাজিরা, আপনাদের এই লাঙ্গল শিমুল কবরস্থানে কত মানুষকে কবরে ঠেলে দিলেন, আর কোনোদিন তাদের সাথে দেখা হয় না। বঙ্গোপসাগরের কিনারায় মাছ আছে, দামি দামি কীট পতঙ্গ আছে, কাঁকড়া আছে, পোকা আছে। বাবারে, এই কীট পতঙ্গগুলোকেও, এই মাছগুলোকেও 500 বছর বাঁচুক, 1000 বছর বাঁচুক, একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যে সমস্ত প্রাণীকে আল্লাহ জীবন দিয়ে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, ওই সমস্ত মাখলুক সৃষ্টিকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, কোনো সন্দেহ আছে? বাবারা, যদি থাকে ঈমান থাকবে না। তাহলে প্রথম কথা হলো আমার যে এই পৃথিবী অস্থায়ী। কি স্থায়ী? অস্থায়ী, থাকার জায়গা নাই, একদিন চলে যেতে হবে। আল্লাহর যত শুকর গুজার করবেন ও যুবক ভাইরা, বাবাজিরা, আল্লাহ তত আপনার নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আমার কথার দিকে চলে যাচ্ছে। জান্নাতে যদি যেতে চায়, আল্লাহকে যদি চিনতে চায়, আল্লাহর পরিচয়, আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কেমনি আমাদেরকে দেখেন, আল্লাহ কেমনি আমাদের দোয়া শুনেন, আল্লাহ নিজের পরিচয় দিচ্ছে। আল্লাহ আমাদেরকে বলছে, ও কান্দানিয়ার মুসলমান, আল্লাহকে চিনো, আল্লাহকে জানো, আমি আল্লাহ কোথায়? আল্লাহ বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি জানো আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই। এরপরে আল্লাহ আল্লাহর পরিচয় দিচ্ছে, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, আর কোনো ইলাহ নেই। ফা'বুদনি, আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এরপরে আমার শরণার্থে নামাজ পড়ো। জান্নাতে সবাই যেতে চায়, আল্লাহকে যদি না চিনো, নবীকে যদি না চিনো, জান্নাতে যাওয়া সম্ভব না। কবরে ভালো থাকতে হইলে আল্লাহ নিয়া, নবী নিয়া, বলেন কই জিনিস নিয়া? আল্লাহ নিয়া, নবী নিয়া কবরে যেতে হবে। না হয় কবর প্রতিদিন চিৎকার করে বলে, আনা বাইতুল ওয়াহদা।
ও লাঙ্গল শিমুলের মুসলমান, আমি কবর একাকিত্বর ঘর, দুনিয়াতে দম্ভ করে চলেছ, কোনদিন কিচ্ছু বলি নাই। কাফের বেঈমান যেই রাস্তা দিয়ে চলে, মুসলমান সেই রাস্তা দিয়ে চলে, নিষেধ আসেনি। আল্লাহ কাফের বেঈমানকে যেই গাছের ফল খাওয়ায়, মুসলমানকেও সেই গাছের ফল খাওয়ায়, কোনো ভেদাভেদ নাই। আল্লাহর দুইটা নাম, একটা নাম হলো আর রহমান, মানে আল্লাহ সবার জন্য দয়ালু। আরেকটা নাম হলো আর রহিম। এই নামটা আবার পার্থক্য রয়েছে, এই নামটা আবার সবার জন্য না। কাফের বেঈমান শাদ্দাদ, হামান, কারুন, তারা আল্লাহর খায়া আল্লাহর কইরা, হ্যাঁ, আল্লাহকে হত্যার উদ্দেশ্যে তীর নিয়ে আকাশের দিকে রওনা করেছিল, করছে কিনা? আল্লাহ বলে, বান্দা, আমি শাদ্দাদ হামানের খাওয়ান বন্ধ করি নাই, ফেরাউনের খাওয়ান বন্ধ করি নাই। ও বান্দা, দুনিয়াতে একটা পরীক্ষার হল। আল্লাযী খলাকাল মাউত, মরণ সৃষ্টি করেছেন আল্লাহ আগে, ওয়াল হায়া, এরপরে আল্লাহ জীবন সৃষ্টি করেছে। কেন করেছেন প্রশ্ন জানেনি? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো কাজ করে এটা দেখবেন কে?
আল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم। আজকে আপনারা বয়ান শুনতে আসছেন, আল্লাহ বলেন লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আমি কোন বান্দার চেহারার দিকে তাকাই না, বান্দাটা সুন্দর না ধনী না কালা না গরিব, এটার দিকে আমি দেখি না। আমি দেখি বান্দার কলব, বান্দার কলব পরিষ্কার কিনা, বান্দার কলবটা কেমন, আমি এটার দিকে তাকাই। মুসা নবী নাম শুনছেন কিনা? আল্লাহর সাথে মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে প্রতিদিন কথা বলে তুর পাহাড়ের কিনারায়। একদিন মুসা নবী মালিককে ডাক দেয়া বলে, আল্লাহ, তোমার সাথে আমার প্রতিদিন কথা হয়, আল্লাহ গো, তোমারে আমার বড়ই দেখতে মনে চাই, একটু ঠিকানাটা দিবা কিনা? আল্লাহ বলে, মুসা, আমাকে দেখার মতো শক্তি তোমাদের কাউকে আমি দেই নাই। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। মানুষ আল্লাহকে দেখার ক্ষমতা শক্তি পাওয়ার চোখের ভিতরে এত পাওয়ার আল্লাহ দেয় নাই, কিন্তু রাত্রিবেলা কেউ যদি গুনাহ করে, সকল কারেন্ট গেছে গা, পল্লী বিদ্যুৎ চলে গেছে, সিসি ক্যামেরা বন্ধ হয়ে যায়, একটা সিসি ক্যামেরা বন্ধ অন থাকে, চিল্লায় বলেন কার ক্যামেরা?
আল্লাহর ক্যামেরা সব সময় চলতেই থাকে, কখনো বন্ধ হয় না। লা ইয়ামুতু হাইয়ুল কাইয়ুম লা ইয়ানামু, তিনি কখনো ঘুমান না। 24 ঘন্টা আমরা রাত্রে বেলা ঘুমাই। মুসা নবীর কাছে আল্লাহ উত্তর দেয়, মুসা রে, আমি আল্লাহকে যদি তুমি দেখতে চাও, ঠিকানা নিয়ে নাও, দিলওয়ালা কলবওয়ালা আমি আল্লাহর জিকির করে স্মরণ করে ওই সমস্ত বান্দার কলবের কাছে যাও, আমি আল্লাহকে দেখতে পাইবা। তাহলে বান্দার কলব যদি পরিষ্কার থাকে আর সেই কলব যদি আল্লাহর জিকির করে, তাহলে ওইখানে আল্লাহ আছে না নাই? আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ সব জায়গায় বিদ্যমান। ও যুবক ভাইরা, বাবাজিরা, সময় অল্প, কথা গুছাইয়া নিচ্ছি। জান্নাতে যদি যেতে চাও, কবরে যদি ভালো থাকতে চাও, যেহেতু পৃথিবী থাকার জায়গা নাই, এই পৃথিবীটা সৃষ্টি করেছেন কে? আল্লাহ সৃষ্টি করেছেন। কবি বলেন, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি, আমার সাথে বলেন, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়।